দই। দইয়ের স্বাদ আর দই শব্দটির সাথে জড়িয়ে আছে উত্তরের জনপদ বগুড়া। কেননা দইয়ের স্বাদ নেওয়ার কথা মনে আসার সাথে সাথে যে কোনো ভোজন রসিকের মাথায় আসে বগুড়ার নাম। চলুন আজ দই সম্পর্কে জেনে আসা যাক, কোথায় কিভাবে তৈরি হচ্ছে দই, সেসব জানতে নিশ্চয়ই সংযোগের সঙ্গে থাকবেন। ঝাঁপি তোলার সাথে সাথে হৃদয় যেন তৃপ্ত করে তোলে অন্যরকম এক ঘ্রাণ। বাদামি রং ভর্তি মনে হলেও চুলার চারপাশে ছড়িয়ে থাকা সরাগুলো দই দিয়ে পরিপূর্ণ। কিছুক্ষণের মধ্যে চুলার পাড় থেকে দই ভর্তি এসব সরা শোরুম হয়ে চলে যাবে ভোক্তার পাতে। বাজার থেকে কেনা দুধ প্রথমে চলে যায় কারখানায়। বিভিন্ন পাত্র ভরে নিয়ে আসা দুধের ঘনত্ব পরীক্ষার পর পরিমাপ হয় দুধের। এরপর বিশেষ পদ্ধতিতে তৈরি চুলার উপরে রাখা বড় বড় কড়াইয়ে দুধ ঢালতে থাকেন শ্রমিকরা। প্রতি একশো লিটার দুধের সঙ্গে দশ লিটার ফুটন্ত পানি মেশাতে হয়। সেই মিশ্রণ কড়াইয়ে জাল করতে হয় ঘন্টা তিনেক। দুধ হালকা বাদামি রং ধারণ করলে এতে মেশাতে হয় বিশ থেকে বাইশ কেজি চিনি। এরপর আবারও আধা ঘন্টা খানেক জাল দেওয়ার পর শুরু হয় পরবর্তী প্রক্রিয়া। কড়াই থেকে মগ ভরে দুধ ঢালা হয় চুলার চারপাশে সারিবদ্ধভাবে রাখা মাটির সরায়। বিভিন্ন আকারের মাটির পাত্রেও ঢেলে নেওয়া যেতে পারে।
এবার সেই পাত্রগুলো ঢেকে রাখা হয় জ্বলন্ত চুলার পাশে ছাউনি দিয়ে। তবে মাঝে মধ্যেই ছাউনি উঠিয়ে দেখতে হয় পাত্রে দই ঠিকমতো জমছে কিনা। দই সঠিকভাবে পাত্রে জমানোর ক্ষেত্রে তাপমাত্রা একটি বড় বিষয়। আবহাওয়া খুব বেশি গরম বা ঠান্ডা হলে দই জমবে না। তাই তাপমাত্রা নির্ধারণের কাজটি সাধারণত দক্ষ কারিগররাই ঠিক করেন। এভাবে দু ঘন্টা চলে যাওয়ার পর আলাদাভাবে রাখা ফুটন্ত দুধের মধ্যে খুবই সামান্য পরিমাণ বীজ দই ভালোভাবে মিশিয়ে নিতে হয়। পরে টানা দশ থেকে বারো ঘন্টা ছাউনি দিয়ে ঢেকে রাখা হয়। ছাউনি উঠানোর পর পাওয়া যায় পরিবেশন উপযোগী দই। স্বাদে মানে আর পুষ্টিগুণে অতুলনীয় বগুড়ার এই দই এখন অনলাইনে যাত্রা করেছে বিভিন্ন জেলায়। শেরপুর উপজেলা শহরে বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় সংবাদ অধিভাণ্ডার, বৈকালী দই মিষ্টি অ্যান্ড জেনারেল স্টোর, চৈতি সাউদিয়া সহ আছে বেশ কয়েকটি শোরুম। সেসব শোরুম থেকে খুচরা ও পাইকারি দরে দই কিনতে পারেন ভোক্তারা। এদিকে বগুড়া শহরের সাতমাথা সংলগ্ন এলাকাতেও আছে বেশ কিছু খুচরা ও পাইকারি দইয়ের দোকান। এশিয়া সুইটস, আকবরিয়া সুইটস, চিনিপাতা সহ বেশ কয়েকটি দইয়ের দোকান থেকে দিনরাত সবসময় দই সংগ্রহ করতে পারেন ক্রেতারা। পরিমাণ ও আকার ভেদে দই বিক্রি হয় তিরিশ টাকা থেকে সাড়ে চারশো টাকা পর্যন্ত। লোকমুখে শোনা যায় দইয়ের জন্মস্থান বগুড়ার শেরপুর উপজেলার ঘোষপাড়া। আনুমানিক আড়াইশো বছর আগে প্রথম দইয়ের কারিগর হিসাবে শোনা যায় ঘোষপাড়ার ঘেটু ঘোষের নাম। তবে প্রথম কে বা কার হাত ধরে বগুড়ার দইয়ের সুস্বাদ ছড়িয়ে পড়ে তা নিয়ে মতভেদ থাকলেও বগুড়ার দইয়ের প্রতি ভোজনবিলাসীদের যে আকর্ষণ তা নিয়ে বিতর্কের সুযোগ কমই আছে। এমনও শোনা যায় শেরপুরের এই ঘোষপাড়ার গৌরগোপাল পাল নামের একজন দইওয়ালা টক দই সরবরাহ করতেন বগুড়ার ঐতিহ্যবাহী নওয়াব পরিবারের কাছে। সেই দই অন্যরকম কদর ও প্রশংসা করিয়াছিল নবাবদের কাছে। এখানকার দইয়ের স্বাদ নেন ব্রিটেনের রানী এলিজাবেথ পর্যন্ত।
ঘোষপাড়া এখনও আছে। ঘোষপাড়ায় ঢুকলে এখনও দইয়ের ঘ্রাণ পাওয়া যায়। তবে এখন আর দইয়ের ভার নিয়ে গ্রামে গঞ্জে যেতে দেখা যায় না এখানকার ঘোষদের। ঘোষপাড়ার অনেক কিছুই বদলে গেছে। সেই সাথে ঘোষদের হাত থেকে ধীরে ধীরে দইয়ের ব্যবসা চলে যাচ্ছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের নিয়ন্ত্রণে। বগুড়া শহর থেকে বিশ কিলোমিটার দক্ষিণে শেরপুর শহর। এক সময় যেখানে ছিল বিশটি জমিদার পরিবারের রাজত্ব। জমিদারদের প্রতাপ শেষ হলেও শেরপুরের দইয়ের চাহিদা যেমন বেড়েছে, তেমনি সুনামও ছড়িয়ে পড়েছে দেশ বিদেশে। ব্রিটেনের রানী এলিজাবেথ সহ বিশ্ববরেণ্যদের হৃদয় জয় করা এই দইয়ের জন্মস্থান বগুড়ার শেরপুরে। প্রায় আড়াইশো বছর বয়সেও স্বাদে মানে অনন্য বগুড়ার দই এখন শুধু ভোজনবিলাসীদের রসনা নয়, হাজারো মানুষের রুটি রুজি আর আয়ের পথ, যেখান থেকে বছরের লেনদেন হচ্ছে হাজার কোটি টাকারও বেশি। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আপনার মতামত জানাতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন সংযোগের।